সকলকে আবারও একবার স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আজকে আবারও একটা ক্লাস নিয়ে এসেছি আপনাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে, যেটা আপনারা ANM MPW exam দিতে যাচ্ছেন ডিসেম্বরের 15 তারিখ। তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে আমরা যে গাইডবুকটা আমরা দিয়েছি এতদিন থেকে সেল করেছিলাম আমরা 749 টাকা দিয়ে, সেটা এখন 300 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। এখন আপনারা যেহেতু 15 তারিখ এক্সাম, হাতে সময় কম, সেজন্য এখন আপনারা শুধুমাত্র এটা নিতে পারবেন আপনারা 449 টাকা দিয়ে, ঠিক আছে? শুধুমাত্র আপনারা 449 দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন, নিয়ে বাড়িতে বসে পড়বেন সিলেবাসটা সম্পূর্ণ। কারণ এগুলো ক্লাস করে তো এত অল্প দিনের মধ্যে আপনাদেরও কিছু হবে না, আর আমি যা পারি দেবো আপনাদেরকে, তবে তাতে কোনো ফায়দা হবে না, ঠিক আছে? সম্পূর্ণ সিলেবাসটা নিয়ে যদি পড়েন তাহলে আপনাদের কাজে লাগবে। তো 449 টাকা দিয়ে এখন আপনারা এই গাইড বুকটা নিতে পারবেন। এটাই আপনাদেরকে বলার ছিল। তো আজকে আমি কোনো ক্লাস করাবো না, কারণ এই ক্লাসে 8-10টা প্রশ্ন দিয়ে এটা কভার করা পসিবল না। এটাই আপনাদের জন্য আপডেট দিলাম, ঠিক আছে? আমাদের গাইডবুকটা এখন শুধুমাত্র 449 টাকা দিয়ে নিতে পারবেন। এতদিন ছিল 749, এখন নিতে পারবেন শুধুমাত্র 449 টাকা, ঠিক আছে? 300 টাকা ডাইরেক্ট মাইনাস করে দিলাম, যেহেতু এক্সাম আপনাদের 15 তারিখ। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন আপনাদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9366648972, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো এটাই আপনাদেরকে বলার ছিল। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা নেবেন, কারণ এটা কিন্তু সিলেবাসটা অনেকটা হার্ড, ঠিক আছে? আপনারা এটা কিন্তু সিলেবাস অনুযায়ী আপনারা কিন্তু সবাই এটা নোট পাবেন না বা অথবা পড়তেও পারবেন না। তো আমরা সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আমরা তৈরি করেছি A to Z, আপনাদের কাজে লাগবে, এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।